ফুটবল নিয়ে হামক্রাইনি ক ক ককন ওয়ানসগুঞ্ সিনথেটিক টার্ভ তংকলা স্নামজাকা তুমুংনে বিসং থেকে চেরাই জরান বাটাইমুং ম স মেটি সায় মানু মিয়া উমাকান্ত মিনি স্টেডিয়ামও ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন মেট্রযুজাক রাখালশীল নক আউট ফুটবল ফাইনাল বাটাইমু সকাড় আান্ড কক সাকা মন্ত্রক্র ডাক্তার মানিক শাহ ফাইনাল তুমুও ফরওয়ার্ড ক্লাব নই বুকচা গোলএ ব্লাড মড ক্লাব ন্যাচে খুব মন্ত্রী ক্লাব ফাইনাল থপ্লাইটাই চেন্নাই বদল নিগ্ন খাকাহামকা আর আগে ফুটবল ফুটবল থকরং গৌতম সরকার আগে নিয়ে দরফং অরিন্দম লু ত্রিপুরা ফুটবল এসোসিয়েশনফাং প্রণব সরকার ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন নি সেক্রেটারি অমিত চৌধুরী আকোষ টংমানি যদি আগামী প্রজন্মের যারা তাদের জন্য যদি আমরা সুযোগ সুবিধা না করতে পারি তাহলে যে ফাউন্ডেশন যেটা হয় সেই ফাউন্ডেশন কোনো অবস্থায় সেটা অসম্পূর্ণ থাকবে এটা অবশ্যই আমাদের করতে হবে খেলাধুলাতে এক তো মানসিক আবার ফিজিক্যাল তো আছেই তার ডেভেলপমেন্ট হয় এবং তাতে করে আমরা বারবার বলছি যে নেশামুক্ত ত্রিপুরা যে নেশার যে বিষয় নেশামুক্ত ভারত তার থেকেও কিন্তু আমাদের আগামী দিনের যারা প্রজন্ম মেয়েরা কিন্তু তার থেকে দূরে আসবে খেলো ইন্ডিয়া তো মাননীয় প্রধানমন্ত্রী যে করছেন খেলো ত্রিপুরাও কিন্তু আমরা সেই স্কিম আমরা নিয়ে এসেছি তো বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি খেলাকে যাতে আরো বেশি করে উন্নয়ন করা যায়